হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পরিবারে এমন অনেক সদস্য আছে যারা বোয়াল মাছ খেতে পারেন না। আজকের রেসিপিটি তাদের জন্য। যদি বোয়াল মাছ আর কিছু সবজি দিয়ে এরকম মজার ভর্তা বানানো যায় তাহলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। রেসিপিটি খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি 3 পিস বোয়াল মাছ নিয়েছি একটি টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, একটি বড় আলুর হাফ অংশ আর কিছু মটরশুঁটি নিয়েছি, 2টি রসুনের কোয়া, 6 থেকে 7টি কাঁচামরিচ এবং পরিমাণ মতো ধনেপাতা। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসলে এর ভেতরে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি তেলের সাথে খুব ভালোভাবে মিক্সড করার জন্য এটাকে ঘুরিয়ে নিচ্ছি। তেল আর হলুদ যখন খুব ভালোভাবে ধোঁয়া ওঠার মতো গরম হয়ে যাবে তখন এর ভেতরে ভেজে নেব মাছ। চাইলে আপনারা হলুদ আর লবণ দিয়ে আগে থেকেও মাছটা মাখিয়ে রাখতে পারেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি আলু। আমি এভাবে খুব পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি যাতে খুব সহজে এটা সেদ্ধ হয়ে যায়। দিচ্ছি টমেটো স্লাইস, স্বাদ মতো লবণ। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে আর অপর পাশ ভেজে নেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, মাছ না ভেজেও ভর্তা করা যায়, তবে ভেজে ভর্তা করলে সে ভর্তা খেতে বেশি মজা লাগে। এখানে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ, দিচ্ছি 2টি রসুনের কোয়া, পরিমাণ মতো মটরশুঁটি। হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। সবগুলো উপকরণকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এটা ভাজতে ভাজতে দেখা যাচ্ছে যে যখন 50% কুক হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু এটা আগেই 50% সেদ্ধ হয়ে গেছে তাই এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর এ পর্যায়ে আমি এটাকে আবারও খুব ভালোভাবে উলটপালট করে নিচ্ছি। এখন মাছের ভেতর থেকে আমি কাঁটাটিকে বেছে ফেলে দেব আর মাছগুলোকে এভাবে ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি যেন খুব সহজে এটা গলে যায়। এখন খুন্তির সাহায্যে এটাকে খুব ভালোভাবে আমি চেপে চেপে গলিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে সবগুলো উপকরণ প্রায় গলেই গেছে। আর যতটুকু গলাতে বাদ আছে সেটা আমি একটি ডাল ঘুটনির সাহায্যে আমি ঘুটে এটাকে গলিয়ে নেব। চাইলে আপনারা শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন, তবে ডাল ঘুটনি দিয়ে ঘুটলে এটা খেতে বেশি মজা লাগবে। দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি। যারা খেতে পারেন তারা ইউজ করবেন, আর যারা খেতে পারেন না সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। তবে এ পর্যায়ে ধনেপাতা কুচি সামান্য পরিমাণ দিলে এটাতে খুব ভালো সেন্ট যুক্ত হয় এবং খেতেও অনেক মজা লাগে। সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিচ্ছি।
আর এ পর্যায়ে আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে আমি চেপে চেপে ঘুটে নেব। দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি চেপে চেপে এগুলোকে গলিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এটা বগুড়ার মরিচ, এটার চামড়া অনেক শক্ত, যেটা কোনোভাবেই গলানো সম্ভব হয় না। তো তারপরও আমি চেষ্টা করছি ডাল ঘুটনির সাহায্যে এটাকে গলিয়ে নেওয়ার। খুন্তির সাহায্যে এভাবে টেনে টেনে মাঝখানে নিয়ে আসতে হবে আর ডাল ঘুটনির সাহায্যে এভাবে চেপে চেপে গলিয়ে নিতে হবে। এ কাজটি একটু সময় নিয়ে করতে হবে, কারণ এখানে মটরশুঁটি আছে আর মটরশুঁটি খুব সহজে গলতে চায় না। তো এটা আমার খুব ভালোভাবে গলানো হয়ে গেছে। একটি সার্ভিং প্লেট নিয়েছি আর তাতে নিয়েছি একটি পেঁয়াজ কুচি এবং তিনটি ভাজা মরিচ, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে খুব ভালোভাবে মসলে মসলে আমি গলিয়ে নিচ্ছি। ভর্তা শেষে যদি এভাবে মশলা গলিয়ে নিয়ে একটু তেল দিয়ে ভর্তা করেন তাহলে সেই ভর্তা খেতে অনেক মজা লাগবে। যারা কখনো এভাবে ভর্তা করে খাননি তাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একদিন হলেও এভাবে ভর্তা করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে। দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখন যে ভর্তাটা আমি গলিয়ে রেখেছিলাম সেটা এখানে মিক্সড করে নিচ্ছি। এর ভেতরে যে কাটা আছে অবশিষ্ট সেটাকে আমি বেছে ফেলে দেব। সুপ্রিয় দর্শক, বোয়াল মাছের পরিবর্তে আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খেতে অনেক মজা লাগবে। তো ফাইনালি আমার ভর্তাটা তৈরি করা হয়ে গেল আর এখন আমি পরিবেশন করে দেখাবো। তো আজকের সহজ আর ঝটপট ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।